হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা গড় অধ্যায়টি নিয়ে আলোচনা করতে চলেছি। গড় অধ্যায়ের কিছু প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন দেখবো, যেগুলো কিনা WBP এবং KP এক্সামে এসছে, ঠিক আছে, বারবার জিজ্ঞাসা করা গিয়েছে, হয়েছে এমন কিছু কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আমরা দেখি যে গড় অধ্যায় আমাদের বেসিক কী কী জানতে হবে। প্রথমে গড় বের করার জন্য তোমরা সবাই জানো যে ধরে নাও তিনটি সংখ্যার গড় বের করব, বা তিনটি সংখ্যার গড় আমাদের দিয়ে দিয়েছে 20, তিনটি সংখ্যার গড় আমাদের দিয়ে দিয়েছে 20। তার মানে বলে যদি বলে তিনটি সংখ্যার গড় 20 দিয়ে জিজ্ঞাসা করে যে আমাদের তৃতীয় সংখ্যাটি কত, তো তৃতীয় সংখ্যাটি কী হবে? তার মানে এর সাথে জাস্ট 1 যোগ করলে আমাদের তৃতীয় সংখ্যা বেরিয়ে যাবে, তার মানে 21। আর যদি বলে প্রথম সংখ্যাটি কত, 20 থেকে আমরা 1 মাইনাস যদি করি তাহলে বেরিয়ে যাবে আমাদের 19, আর মিডিল সংখ্যা আমাদের 20 হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের যদি বলে ধরে নাও x plus y plus z এটার মান যদি আমাদের 30 দেয়, তার মানে আমাদের বলেছে এই তিনটি সংখ্যার গড়, তার মানে আমাদের এই তিনটে যোগ করে 3 দিয়ে ভাগ করলেই আমাদের গড় বেরিয়ে আসবে, তাই কি না? তিনটি সংখ্যার গড় বা তিনটে কি যেই কয়টি সংখ্যা দেবে সেই কয়টি সংখ্যার যোগফল বাই বাই বা ভাগে সেই কয়টি সংখ্যা, ঠিক আছে, তাহলে যেটা আসবে সেটাই আমাদের গড় বেরিয়ে যাবে। তাহলে যদি বলে যে তিনটি সংখ্যার যোগফল বাই 3 ইকুয়াল টু তার গড়, তাহলে এখন যদি প্রশ্ন জিজ্ঞাসা করে যে তিনটি সংখ্যার গড় হলো 30, তাহলে তিনটি সংখ্যার যোগফল কত? তার মানে এই 3 এর সাথে গুণ করে দিলে আমরা তিনটি সংখ্যার যোগফল পেয়ে যাচ্ছি কি না? এই পাশে বাম পাশে যদি বাই আকারে থাকে, সমান সমানের বাম পাশে যদি বাই আকারে থাকে, তাহলে সমানের ডান দিকে গেলে গুণ আকারে হয়ে যাবে যে না, যদি সমানের বাম দিকে ভাগ আকারে থাকে তাহলে সমানের ডান দিকে গেলে গুণ হয়ে যাবে না। তার মানে সংখ্যাটা আমাদের এমন দাঁড়াবে যে x plus y plus z এর মান 3 গুণ 30, তার মানে 90, ঠিক আছে। তো তিনটি সংখ্যার বা যেই কয়টি সংখ্যারই গড় আমাদের যদি দিয়ে দেয়, তাহলে সেই কয়টা সংখ্যার সাথে আমরা এই গড়ের যদি গুণ করে দিই তাহলে আমরা আসল নাম্বার পেয়ে যাবো বা সংখ্যা তিনটির যোগফল পেয়ে যাবো। তেমনই ধরে নাও বলে দিল যে তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল ধরে নাও আমাদের বলে দিল 60, তাহলে তার গড় কত পাবো? তিনটি সংখ্যার যোগফল যদি আমাদের 60 বলে দেয় তাহলে তার গড় বের করার জন্য আমরা 1 2 3 নাম্বার অফ সংখ্যা, সেই নাম্বার অফ সংখ্যা দিয়ে ভাগ করবো। যেমন এখানে সংখ্যা কয়টি? তিনটি, তো 3 দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি তার মানে তার গড় পেয়ে যাবো আমরা 20, ঠিক আছে। এবার যদি এমন দেয় যে ধরে নাও পাঁচটি সংখ্যা আসে, পাঁচটি সংখ্যা আছে যার গড় ধরে নাও দিয়ে দিল 27, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার গড় কত? ধরে নাও পাঁচটি সংখ্যার এভারেজের মান দিয়ে দিয়েছে আমাদের 27। এইবার আমাদের জিজ্ঞাসা করলো যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম এই দুটো সংখ্যার গড় কত? তো আমাদের কি বেরোবে? বেরোবে যে এমন পাঁচটি সংখ্যা 1 2 3 4 5, এই এমনভাবে আমরা পাঁচটা দাগ কেটে নেবো, ঠিক আছে। পাঁচটি সংখ্যা বললে পাঁচটা দাগ করব, ছটি সংখ্যা করলে ছটা দাগ করব, সাতটি সংখ্যা বললে সাতটা দাগ করব। তো যেমন বলবে মানে 10টার মধ্যে যদি বলে তাহলে এমন দাগ কেটে করব, ঠিক আছে। যে ধরে নাও এখানে বললো পাঁচটি সংখ্যা যেহেতু বলেছে পাঁচটি সংখ্যার গড় 27, মানে মাঝখানেরটা আমরা একটু বড় দাগ টেনে নিই। তাহলে 1 2 3 4 5, তাই মাঝখানেরটা না বলে দিয়েছে 27, পরপর পাঁচটি সংখ্যার যোগফল যদি 27 হয়, ঠিক আছে, পরপর, তাহলে বলেছে মাঝখানের সংখ্যাটার হবে 27, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কত? তাহলে 27-এর পরের সংখ্যা 28, তারপরের সংখ্যা হবে 29, তার মানে বৃহত্তম সংখ্যা হবে 29, আর 27-এর আগের সংখ্যা কত? 26, তার আগের সংখ্যা হবে 25। তার মানে বলেছে 25 আর 29-এর ডিফারেন্স বের করতে বলেছে, তাই তো? মানে বৃহত্তম সংখ্যা হবে 29 আর ক্ষুদ্রতম সংখ্যা হবে 25, এই দুটির ডিফারেন্স আমাদের চেয়েছে, এই দুটির ডিফারেন্স কত? 4। এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো? আশা করি গড়ের বেসিক বোঝাতে আমি সক্ষম হয়েছি। চলো এভারেজের আমরা প্রথম অঙ্কটি করি। দেখো প্রথম অঙ্কটি WBP lady constable pre 2020 সালের অঙ্ক, ঠিক আছে। প্রথম অঙ্কটায় কি বলেছে? ছটি সংখ্যার গড় যদি 17 হয় তবে সংখ্যাগুলির যোগফল কত? ছটি সংখ্যার গড় যদি 17 হয় তাহলে আমি প্রথমে কি বললাম যে 17 ইন্টু 6 করবা, 6 17 কত? 102, ব্যাস অঙ্ক শেষ, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বর কি বলেছে? বলেছে 16টি সংখ্যার গড় 8, 16টি সংখ্যার গড় 8, যদি প্রতিটি সংখ্যার সাথে 2 যোগ করা হয় তাহলে সংখ্যাগুলির নতুন গড় কত হবে? যদি আমার ধরে নাও বললো 16টা সংখ্যার গড়, তার মানে এই সবগুলো সংখ্যার সাথে যদি আমার 2 যোগ করা হয় না, তাহলে এই যেটা গড় দিয়ে দেবে তার সাথেও 2 যোগ করে দেবে। যদি গুণ করতে বলে তাহলে গুণ করে দেবে, বিয়োগ করতে বলে বিয়োগ করে দেবে। তো 8-এর সাথে 2 যোগ করলে কত? 10, ব্যাস সেকেন্ডের অ্যান্সার হয়ে গেল। তারপরে 3 নম্বর, পরপর 7টি সংখ্যার গড় 20। আচ্ছা, পরপর 7টি সংখ্যার গড় করি, বৃহত্তম সংখ্যা কত? এই কেবলই শেখালাম যে 7টা সংখ্যা, তার মানে 7টা দাগ কেন, 1 2 3 4 5 6 7, এই যে মাঝখানের দাগ 7 নম্বর দাগ, মানে মাঝখানে যেই দাগটা আসবে 4 নম্বর দাগ, সেটার মান বলে দিয়েছে 20।
এই যে এর এভারেজ তো এই 4 নম্বর দাগটা, কেননা এই পাশে 3টে আছে, এই পাশে 3টে আছে, তো এটার মান বলেছে 20, তাহলে বড় সংখ্যাটা কত, কটা আছে 1 2 3, তার মানে 23 হবে, 23 বৃহত্তম সংখ্যা 23। দেখো WBP pre 2019 সালের কোশ্চেন। তারপরে 4 দাগ বলেছে একটি পরীক্ষায় 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 86। আচ্ছা, যদি তাদের মধ্যে 4 জন ছাত্রের পরস্পর গড় নম্বর 81 হয় তাহলে বাকি 5 জন ছাত্রের গড় নম্বর কত? তাহলে এক কাজ করো, 9-এর সাথে 86 গুণ করো, 9-এর সাথে যদি আমরা 86 গুণ করি তাহলে কত হচ্ছে, বলেছে 6 নং 54 4, 8 নং 72, এই যে তার মানে 774 মাইনাস এই 4-এর সাথে 81 গুণ করো, 4 4 8 32, যদি আমরা বাদ দিই তাহলে কত হচ্ছে 450। এই 5 জনের নম্বর, এই 450 হয়ে গেল 5টা ছাত্রের নম্বর, তাহলে এই 5টা ছাত্র দিয়ে ভাগ করে দিই তাহলে একটা ছাত্রের এভারেজ বেরিয়ে আসবে, ঠিক আছে, মানে টোটাল 5টা ছাত্রেরই এভারেজ বেরিয়ে আসবে, একটার কেন বেরোবে। তো 5 নং 45 আর একটা 0, তার মানে 90 হবে কারেক্ট অ্যান্সার। WBP কনস্টেবলের অঙ্ক, ঠিক আছে, মানে সরি KP কনস্টেবলের অঙ্ক, কলকাতা পুলিশের অঙ্ক। তো 5 দাগ বলেছে প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো। প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার বর্গের গড়, এইভাবে করা লাগবে না, ঠিক আছে, অনেকে এইভাবে করবে যে 1-এর স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার ডট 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 5-এর স্কোয়ার, ঠিক আছে, তো স্কোয়ার বের করে সবার যোগ করে আবার 5 দিয়ে ভাগ, এভাবে করা লাগবে না। তো একটা সূত্র মনে রাখবা যে n plus n plus 1 plus এই দুটো, মানে n plus n plus 1, ঠিক আছে, এইটুকু মনে রাখলেই হবে। তো এটা জানি সূত্র টূত্র অত মাথায় রাখার দরকার নেই, চলো আমি একবারে সংখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে 5 ইন্টু n plus 1, n মানে 5, 5টি স্বাভাবিক সংখ্যা বলেছে, n plus 1 মানে 6, আর এই দুটোর আবার যোগ, এই দুটোর আবার যোগ করে গুণ দিয়ে লেখো, ঠিক আছে, গুণ দিয়ে লেখো। তো 6 পাঁচে 11 বাই বলেছে 5টি স্বাভাবিক সংখ্যার বর্গের গড়, আর সূত্রের 6 মনে রাখবে সবসময়, সূত্রের 6 আর 5টি সংখ্যার গড় বের করতে বলেছে, ওর জন্য 5 দিয়ে আবার ভাগ। তো এই 5 ছকে 30, 5 ছকে 30 কেটে যাবে, অ্যান্সার 11 এ, ঠিক আছে। তারপরে 6 দাগ বলেছে প্রথম 15টি বিজোড় সংখ্যার গড় কত। যখনই মানে এই বিজোড় সংখ্যার গড় চাইবে তখন যেই কয়টা সংখ্যার গড় চাইবে না সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো অ্যান্সার কত, বি দাগ, দেখো এক্সাইজ কনস্টেবলের অঙ্ক, ঠিক আছে। আর যদি জোড় সংখ্যার গড় চেত, জোড় সংখ্যার যদি 15টি জোড় সংখ্যার গড় চেত তাহলে 15-র সাথে 1 যোগ করে দিতাম, তাহলে আমাদের জোড় সংখ্যার গড় বেরিয়ে যেত। তার মানে 15 যোগ 1 ইকুয়াল টু 16 হয়ে যেত আমাদের জোড় সংখ্যার গড়। যেহেতু বিজোড় সংখ্যার গড় চেয়েছে ওর জন্য কিছু যোগ বিয়োগ করবো না, যদি জোড় সংখ্যা চেত তাহলে 1 যোগ করতাম। দেন 7 নম্বর বলেছে 20 জন ছাত্রের একটি শ্রেণীতে অঙ্কে ছাত্রদের মোট নম্বর ছিল 1000, ছাত্রদের অঙ্কের গড় নম্বর কত? আচ্ছা, এখানে বলেছে 20 জন ছাত্রের মোট অঙ্কে পেয়েছে 1000 নম্বর বা 1000 নম্বর, তাহলে গড় নম্বর বের করার সময় কত? 1000 by number of student, number of student কত? 20, কাটাকুটি করো, 0 0 কেটে যাবে, 100 যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 50, ঠিক আছে, WBP কনস্টেবলের অঙ্ক। চলো তারপরে দেখা যাক। তারপরে যে 8 নম্বর, 8 নম্বর বলেছে প্রথম 30টি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানে কি ন্যাচারাল নাম্বারের যোগফল কত? ঠিক আছে, বলেছে প্রথম 30টি অখণ্ড সংখ্যার বা ন্যাচারাল নাম্বারের যোগফল কত। এগুলো নাম্বার সিস্টেমেও পাওয়া যাবে, ঠিক আছে। তো প্রথম 30টি যেহেতু বলেছে, তো একটা সূত্র মনে রাখো যে n into n plus 1 by 2, ঠিক আছে। n বলতে যেই সংখ্যাটি বলে দেবে, তার মানে 30 ইন্টু 30 যোগ 1 31, n plus 1 31 by 2, 2 দিয়ে কাটলে হচ্ছে 15, 15-র সাথে আমরা যদি 31 গুণ করি, 15 অক্ষে 15-র 5, 5 দিয়ে দেখো একটাই অপশান আছে 465, ঠিক আছে। কেপি এসআই এর অঙ্ক, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের অঙ্ক, 2021 সালে এসছে এই অঙ্ক। তারপরে 9 দাগ বলেছে তিনটি সংখ্যার গড় 80। আচ্ছা, এইটা অনেক ভালো সুন্দর একটা অঙ্ক, পড়ে দেখো একবার, নিজেরা চেষ্টা করো অবশ্যই, ঠিক আছে। বলেছে তিনটি সংখ্যার গড় 80, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 কম, সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এটা আমরা বেসিকে করব, ঠিক আছে। আর তোমরা একটু অপশান টেস্ট করে করার চেষ্টা করবে, তাহলে অঙ্কটা একদম সঠিক হয়ে যাবে। আমি বেসিকে একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বলেছে তিনটি সংখ্যার গড় 80, মনে করো বলেছে A plus B plus C এর মান বলে দিয়েছে, এর গড়ের মান বলেছে 80, তো তিনটি সংখ্যার যোগফল কত? 80 গুণ 3 মানে 240, ঠিক আছে। এইটুকু মাথায় রাখবে যে তিনটি সংখ্যার গড় যদি বলে দেয় তাহলে যেই কয়টি সংখ্যার গড় বলবে সেই গড়ের সাথে সেই কয়টি সংখ্যা আমরা গুণ করে দেবো, তাহলে যোগফল পেয়ে যাবো। তার মানে এই 80-র সাথে 3 গুণ করলে হবে 240, ঠিক আছে, 240। তো চলো কি বলেছে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 কম। আচ্ছা চলো আমরা তৃতীয় সংখ্যাকে এক্স ধরলাম, যোগ যোগ বলেছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা 3 গুণের থেকে 10 কম। আচ্ছা 3 গুণ মানে কত? 3x বা 3 ইন্টু এক্স মাইনাস 10, তাই তো বলেছে 3 ইন্টু এক্স মাইনাস 10। এটা হলো আমাদের তৃতীয় সংখ্যা এক্স আর দ্বিতীয় সংখ্যাটি হলো তৃতীয় সংখ্যার মানে এক্সের তিন গুণের 3x এর থেকে 10 কম, মাইনাস 10। আচ্ছা, তারপরে কি বলেছে? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি। আচ্ছা, এটা দ্বিগুণ হবে, ঠিক আছে, দ্বিগুণ 2x, দ্বিগুণের থেকে 10 বেশি। আচ্ছা, বলেছে আমাদের তৃতীয় সংখ্যা যদি এক্স হয় এবং দ্বিতীয় সংখ্যা যদি 3x minus 10 হয়, তাহলে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ কত হবে? 6x minus 20, 3x minus 10 into যদি 2 করা হয় তাহলে কত হবে? 3 দুগুণে 6, 6x minus 10 দুগুণে 20। আচ্ছা, তো হবে প্লাস 6x, 6x minus 20 এর থেকে দ্বিগুণের থেকে 10 বেশি, 10 বেশি মানে প্লাস 10। এর মান বলে দিয়েছে 3 ইন্টু 80 240, ঠিক আছে। তো প্লাস 10 মাইনাস 10 কেটে যাবে, তার মানে এইটা একটা যোগ, মানে 4x যোগ 6x equal to হবে 10x। 10x এর মান কত? এই মাইনাস 20 যদি এই পাশে যায় তাহলে কত হবে? মাইনাস 20 এই পাশে গেলে প্লাস 20, প্লাস 20 মানে 240 প্লাস 20 হবে 260। অতএব এক্স এর মান বলেছে 26। আর আমরা এক্স বলতে থার্ড নম্বর সংখ্যা বা সবচেয়ে ছোট সংখ্যা ধরেছি না, তো সবচেয়ে ছোট সংখ্যা কত? 26 হবে। আর যদি বলতো সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা আমাদের কত হতো? 6x minus 20, ঠিক আছে, 6x minus 20 মানে এক্সের সাথে আমরা 26 গুণ করে 20 মাইনাস করে দিতাম, তাহলে আমাদের কত আসতো? সবচেয়ে বড় সংখ্যা আসতো আমাদের কত? 6x মানে 26 করেই দিই, 26 ইন্টু 6 মাইনাস 20, 6 6 36-এর 6 হাতে 3, 6 দুগুণে 12 আর 3 15, ঠিক আছে, 15, ও সরি, এটা তো আবার এই যে প্লাস 10ও আছে, তো মাইনাস 20 প্লাস 10, তার মানে আলটিমেট মাইনাস 10, মাইনাস 10, তার মানে হবে 146 বা 46, এটাই আমাদের বড় সংখ্যা হয়ে যাবে। আর মিডিল সংখ্যা বললে 26-এর সাথে 3 গুণ করে 10 মাইনাস করতাম, ঠিক আছে। চলো 10 নম্বর কোশ্চেন, আশা করি বোঝা গেছে, নাহলে ভিডিওটা একবার রিপিটে দেখো। 10 নম্বর কি বলেছে? x1 x2 এবং ডট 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 x10 রাশিগুলির গড় 20। আচ্ছা, গড় 20, তাহলে বলেছে x1 plus 4, x2 plus 4, x3 plus 4 dot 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 x10 plus 4 রাশিগুলির গড় কত হবে? আচ্ছা, তার মানে আমাদের সবগুলোর সাথে দেখো 4 করে যোগ করেছে, তার মানে আমরা এখানেও গড়ের সাথে 4 যোগ করে দিই অ্যান্সার চলে আসবে। তাহলে আমাদের অ্যান্সার কত? 24। দেখো SYN CDO pre 2019 সালের কোশ্চেন। 11 দাগ দেখো, 11 দাগ একদম সহজ।
বলেছে 8টি সংখ্যার গড় 21, যদি প্রত্যেক সংখ্যাকে 8 দিয়ে গুণ করা হয় তাহলে প্রত্যেক সংখ্যাগুলির গড় কত হবে? 21-এর সাথে জাস্ট 8 গুণ করে দাও, অ্যান্সার চলে আসবে কত? এই যে 8 অক্ষে 8, 8 দুগুণে 16, 168। 12 দাগ, প্রথম 40টি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে? বলেছে প্রথম 40টি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে, এটা কত হবে? একদম শর্টে যদি করি তাহলে এইটা একবারে দেখা মাত্র অ্যান্সার হয়ে যাবে। বলো দাদা কীভাবে? তো 40-এর পরের সংখ্যা বাই 2, 40-এর পরের সংখ্যা বাই 2 বা 40 প্লাস 1 বাই 2 কত হয়? 40 প্লাস 1 কত? 41 বাই 2 কত হবে? 20.5। আর যদি তুমি ডিটেলসে করো তাহলে 40টি স্বাভাবিক সংখ্যা, তার মানে এই সূত্র পড়বে n into n plus 1 by 2, এই সূত্র পড়বে। তার মানে এন এর মান কত? 40 ইন্টু 40 প্লাস 1 মানে 41 বাই 2। এটা হলো আমাদের সবকটা স্বাভাবিক সংখ্যার যোগফল হয়ে গেল। এবার তার গড় বের করার জন্য আবার 40টি নম্বর দিয়ে ভাগ করতে হবে, তার মানে 40 40 কেটে যাবে, আলটিমেট কী পড়ে থাকলো? এই যে এইটাই 41 বাই 2, 41 বাই 2 মানে কত হবে? 20.5, 20 দুগুণে 40 আর একের জন্য 0.5, ঠিক আছে। তারপরে 13 বলেছে কোনো ছাত্রের 4টি বিষয়ে, এটা ব দন্তের ননা, বিষয়ে প্রাপ্ত মানের গড় 75 হয়, 75 75। যদি ছাত্রটি পঞ্চম বিষয়ে 80 পায়, আচ্ছা 4টি বিষয়ে পেয়েছে 75 এভারেজে গড়ে, আর লাস্ট বা পঞ্চম বিষয়ে পেয়েছে 80, তাহলে নতুন গড় কত হবে? দেখো এটা দুইভাবে করা যায়, এটা 4-এর সাথে 75 গুণ করে হবে 300 যোগ 80, 4টে সাবজেক্টে টোটাল পেয়েছে 300 আর 5 নম্বর সাবজেক্টে পেয়েছে 80, তার মানে যোগ করলে কত হবে 380। আর টোটাল গড় বের করার জন্য কয়টা সাবজেক্ট? 4 আর 1 5টা সাবজেক্ট, 5 দিয়ে ভাগ 76, এইভাবে একভাবে করা যায়। আর একদম শর্টে 4টে বিষয়ে 75 পেয়েছে, তার মানে এই পঞ্চম বিষয়েও তার 75 পেলে গড় সমান হবে, তাই তো? তার মানে এই 75, 80 75-এর থেকে কত বেশি? তার মানে 75 লিখে নাও যে 5টা বিষয়ে 75 পেয়ে গেছে। এবার 80 75-এর থেকে কত বেশি? 5 বেশি প্লাস 5 বেশি, আর কটি বিষয়ে তাকে এভারেজ বের করতে হবে 5টি বিষয়ের ওপর, ওর জন্য বাই 5, 5 বাই 5 1, তার মানে 75 যোগ 1 কত? 76, ঠিক আছে। KPSI এর কোশ্চেন, সাব ইন্সপেক্টরের কোশ্চেন, কলকাতা পুলিশের। চলো 14 নম্বর অঙ্ক বলেছে দুটি সংখ্যার, এটা নিজেরা একটু ট্রাই করো, এটা WBPSI 2007-এর অঙ্ক, ঠিক আছে, কিন্তু এটা চান্স আছে, অনেক সুন্দর একটা অঙ্ক। বলেছে দুটি সংখ্যার এভারেজ এক্স, আচ্ছা দুটি সংখ্যার হলো গড় বলে দিয়েছে এক্স, একটি সংখ্যা ওয়াই, তার মধ্যে একটি সংখ্যা ওয়াই, অপর সংখ্যাটি কী হবে? আচ্ছা তার মানে বলেছে দুটি সংখ্যার এভারেজ যদি এক্স হয়, তার মানে এক্স দুটি সংখ্যা, তার মানে মনে করো দুটি সংখ্যা আমি ধরলাম 2 আর 3, আমি জাস্ট ধরে নিলাম 2 যোগ 3, তাহলে বাই 2, এই দুটো সংখ্যা, এই দুটো যোগফল বাই দুটি নাম্বার, তাহলে আমাদের বেরিয়ে যাবে দুটি সংখ্যার গড়, তাই তো? সেরকম যে দুটি সংখ্যার এভারেজ দিয়েছে এক্স, তার মানে যদি দুটি সংখ্যার এভারেজ এক্স হয় তাহলে এইটার মান বলে দিয়েছে এক্স, তার মানে এর সাথে আমরা গুণ করবো না 2x, তাহলে এই দুটো সংখ্যার যোগফল বেরিয়ে যাবে। আর যার মধ্যে একটার মান বলে দিয়েছে ওয়াই, আমাদের একটার মান বলে দিয়েছে মনে করো ওয়াই, তার মানে 2x minus Y, তাহলে অপর সংখ্যা বেরিয়ে যাবে, তাই তো? 2x, তাহলে না এখানে 2x বেরোলো, 2x, আর আমি কি ধরছিলাম 2 প্লাস 3, তার মানে 2 প্লাস 3, একটি সংখ্যার আমাদের মান বলে দিয়েছে, তার মানে এটা যদি আমি এই পাশ থেকে মাইনাস করে দিই তাহলে আমার সেকেন্ড নম্বর সংখ্যা বেরিয়ে যাবে। তো অ্যান্সার কত হবে? 2x minus y equal to second number বা অপর সংখ্যা, যেটা আমাদের মিস আছে কোশ্চেনে, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার যে 2x minus Y. তো সবাই জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর এমন প্রিভিয়াস ইয়ার্সের টপ টপ কোশ্চেন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড বাই।